ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটিকে ফলো না করলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন সব ভিডিও আপনারা সবসময় পাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের আরও অনেক অনেক ধন্যবাদ। এই ড্রেসিং টেবিলটির নিয়ে আজকে যে আমি কথা বলবো, এই ড্রেসিং টেবিলটি দেখতে অনেক চমৎকার। এই ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে 3.5 ফিট, হাইট হচ্ছে 6 ফিট। এটি আমরা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে হ্যান্ড পলিশ করছি। এই ড্রেসিং টেবিলটির ডিজাইনটা একেবারে সিম্পল। এই সিম্পল ডিজাইনটিতে যা যা থাকতেছে, এই ড্রেসিং টেবিলটি ডান পাশে যেই মিররটা দেখতেছেন, এই মিররটা হচ্ছে 2 feet by 4.5 feet, 4 mm looking ব্যবহার করছি আমরা। এই ড্রেসিং টেবিলটিতে থাকতেছে সাইডে একটা শপিং সেল। এই শপিং সেলটা দেখতে অনেক চমৎকার ও সিম্পল। এখানে ছোট ছোট আপনারা বিভিন্ন শপিস রাখতে পারবেন। এছাড়াও থাকতেছে এই ড্রেসিং টেবিলটিতে একটা উপরে ছোট ডয়ার, নিচে থাকতেছে সুন্দর একটা ছোট পাল্লা, এছাড়া থাকতেছে একটা ডয়ার। এই ড্রেসিং টেবিলটিতে আমরা কারুকাজগুলো করছি এটা একেবারে সিম্পল। এই কারুকাজগুলো আমরা ডয়ারের সাথে পাল্লা এবং এই পাল্লা থেকে এই পাশে ডয়ার ম্যাচিং করে ডিজাইনগুলো করছি, যা দেখতে অনেক চমৎকার। এই ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠের বর্তমান মূল্য 19,500। বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইস হয়ে থাকে। প্রাইস জানতে ভিজিট করুন www.sarafurniturebd.com। আমাদের শোরুমের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে, CNB road, Dhakkamara, Panchagarh সদর, পঞ্চগড়। ধন্যবাদ।